মুক্তিযোদ্ধাদের সন্তানদের বা মুক্তিযোদ্ধাদের কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, আমি কিন্তু একমত হয়েছি যে হ্যাঁ, আমাদের একটা সমবন্টন প্রয়োজন।
আমাদের জন্মস্থান বাংলাদেশ টেলিভিশন, সেই টেলিভিশনের উপরে নৃশংস আক্রমণ হয়েছে, এটি অত্যন্ত ন্যাক্কারজনক। আক্রমণের নিন্দা জানাই।
এই বাংলাদেশ টেলিভিশন যে বাংলাদেশ বাঙালি সংস্কৃতির ধারক ও বাহক, বাংলাদেশের ইতিহাসের মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেছে, সেই বাংলাদেশ টেলিভিশনের প্রাঙ্গণে এসে এই ধ্বংসযজ্ঞ দেখে আমরা সকলেই মর্মাহত হয়েছি।
সোনার বাংলা এবং জননেত্রী শেখ হাসিনা হাতে করা।
আজকে আমরা বিটিভিতে এসেছি, আমাদের অস্তিত্বের একটি জায়গা, আমাদের সংস্কৃতির অস্তিত্বের একটি জায়গা। সেই বিটিভিতে আগুন কেন? এই অগ্নি সন্ত্রাসী কারা? তাদেরকে চিহ্নিত করতে হবে।
আমি অনুরোধ জানাচ্ছি সকল শিক্ষকদের, সকল অভিভাবকদের, আপনাদের সন্তানকে আপনারা ঘরে ফিরিয়ে নিয়ে যান। আপনাদের সন্তানকে তারা ব্যবহার করছে এই রাষ্ট্রদ্রোহী এই আন্দোলনকারীরা। আমরা সবাই একসঙ্গে থাকব এবং ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে আবার এই অপশক্তির কাছে মুক্ত করব।
এই ছাত্রদেরকে ঢাল করে একদল মানুষরূপী পশু ঢুকে যায়, নস্যাৎ করে দেয় সব আন্দোলনকে, ছিন্ন ভিন্ন করে দেয় পুরো দেশটিকে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে আমাদের এই দেশটিকে।
যে সকল প্রাণ আমরা হারিয়েছি, প্রত্যেকের বিদেহী আত্মার প্রতি আমি সমবেদনা জানাই, আত্মার শান্তি কামনা করি। আমরা সুন্দর বাংলাদেশ চাই, সম্প্রীতির বাংলাদেশ চাই, স্বস্তির বাংলাদেশ চাই, সন্ত্রাসের বাংলাদেশ চাই না।
বিশ বছর আমি কাটিয়েছি শিক্ষকতায়। একজন শিক্ষক হিসাবে আমি বিশ্বাস করি ছাত্ররা এই ধরনের কাজ করতে পারে না, এই রাষ্ট্রদ্রোহী কাজ করতে পারে না, ওরা রাষ্ট্র সম্পদ নষ্ট করতে পারে না। এই দেশদ্রোহী রাষ্ট্র বিরোধী শক্তিকে বাংলাদেশ থেকে সারা জীবনের জন্যে আমরা বহিষ্কার করব।
আপনারা সবাই একসাথে ঐক্যবদ্ধ হন। আমরা শিল্পীরা আমরা যেন ঐক্যবদ্ধ হই এবং তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। এই সন্ত্রাস আমরা চাই না, যেখানে আগুন জ্বালাও পোড়াও, এই সন্ত্রাস আমরা মানি না, আমরা চাই না, আমরা হতে দেব না।
কোন বাংলাদেশি, কোন বাঙালি এই বিটিভিকে আক্রমণ করতে পারে না। প্রত্যেকটা শিল্পীর হৃদয়ে যে ক্ষরণ হয়েছে, যে ক্ষত হয়েছে, তা আপনারা কল্পনা করতে পারবেন না।
এই ছাত্রদের আন্দোলনকে যারা ছিনতাই করে নিয়ে গেছে, যারা এই ছাত্রদের আন্দোলনে দুষ্কৃতিকারী হিসেবে, জঙ্গি হিসেবে সহিংসতার রাজনীতি করেছে, যারা এর মধ্যে জঙ্গি ঢুকিয়েছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চাই। এবং রাষ্ট্রীয় সম্পদ যারা ধ্বংস করেছে তাদেরকে আমরা রাষ্ট্রদ্রোহী বলতে চাই।
এই বাংলা সাধারণ আপামর জনগণের, এই বাংলা বঙ্গবন্ধুর, এই বাংলা ছাত্র, কৃষক, শ্রমিক সবার। এই বাংলায় যারা এরকম ধৃষ্টতাকারী তাদের আমরা বিচার চাই।
যে কোনো যৌক্তিক আন্দোলনের সাথে আমরা আছি, আমরা সকল শিল্পীরা আছি এবং আমরা যে কোনো নৈরাজ্য, হত্যা, সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াতে চাই এবং দাঁড়িয়েছি।
যত রকম ঘটনা ঘটেছে, যা দেখেছি, যা পোড়ানো হয়েছে, জ্বালানো হয়েছে, আমরা সব দেখতে পেরেছি, কষ্ট পেয়েছি। আজকে বিটিভি আমাদের জায়গা, আমাদের বাংলাদেশের অহংকার, সে জায়গাটায় এসে আমি আসলে প্রচণ্ডভাবে আহত। এরা আসলে কারা? তারপরেও আমি একটা কথাই বলতে চাই, কারো হত্যা, কারো মৃত্যু আমাদের কাছে কাম্য নয়। আমি সকল হত্যার বিচার চাই।